আসসালামু আলাইকুম। ঝটপট এবং মজাদার একটি নাস্তার রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি মসুর ডালের কাবাব, যেটা কিনা মাংসের কাবাবের থেকে কোনো অংশেই কম নয়। এটা খাওয়ার সময় আপনারা কেউ বুঝতেই পারবেন না এটা ডাল দিয়ে বানানো নাকি মাংস দিয়ে বানানো। কেউ যদি না জেনে এটা খায় সে নিশ্চিত ধোকা খাবে আর ভাববে এটা বোধহয় মাংস দিয়েই বানানো কাবাব। আর এই কাবাবটা বানানো যে কত সহজ এবং কত কম সময়ে করা যায়, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন। কাবাবটি বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ মসুর ডাল। আমি একদম উঁচু উঁচু করে হাফ কাপ পরিমাণে মসুর ডাল নিয়েছি। আর ডালটাতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখন আমি কষলে কষলে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। পানিটা পাল্টে নিয়েছি। এটা যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না হবে কষলে কষলে ধুয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা আস্ত তেজপাতা, ওয়ান ফোর চা চামচ হলুদ, হাফ চা চামচ আদা এবং রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে করে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত এটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আমার মিনিট দশেকের মতো সময় লেগেছে আর ডালটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর সামান্য একটু গায়ে গায়ে পানি লেগে আছে। এভাবেই ডালটাকে নামিয়ে নিতে হবে। ডালটা ঠান্ডা করে অন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি। এখানে আমি আরও দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনে পাতা কুচি। আরও আমি এখানে নিয়েছি এক টেবিল চামচের কিছুটা বেশি পুদিনা পাতা কুচি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা এবং রসুন বাটা, হাফ চা চামচ দিচ্ছি আমি এখানে ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আর এখন দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এবারে আমি অ্যাড করছি এক চা চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এক চা চামচ সয়া সস দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে টমেটো সস। সব উপকরণগুলো একসাথে নিয়ে এবারে আমি মাখিয়ে নেব ডালটার সাথে। আপনারা এখন স্প্যাচুলা দিয়েও মাখাতে পারেন, আবার চাইলে চামচও ব্যবহার করতে পারেন। আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন ভালো করে সব কিছু ডালের সাথে মিশিয়ে নেওয়ার জন্য। এবারে এর মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ বিস্কুটের গুঁড়া। আপনারা চাইলে ব্রেড ক্রামস ব্যবহার করতে পারেন, আবার চাইলে পাউরুটি বাসায় গুঁড়া করে নিতে পারেন। আমার হাতের কাছে ব্রেড ক্রামস বা পাউরুটি কোনোটাই ছিল না, তাই আমি বিস্কুটের গুঁড়াটাই এখানে ব্যবহার করেছি। বিস্কুটের গুঁড়াটা দেওয়ার পরে স্বাদটাও যেরকম বেড়ে যাবে, তেমনি এর পরিমাণটাও কিন্তু অনেক বেড়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ডিম। ডিমটা ব্যবহার করেছি বাইন্ডিংয়ের জন্য, তাই অবশ্যই ডিমটা দিবেন। ডিমটা না দিলে তেলে কাবাব ভাজার সময় কাবাবটা গলে একদম তেলের সাথে মিশে যাবে। সব শেষে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমার ডালের মিশ্রণটা এরকম একটা স্টিকি স্টিকি হয়েছে। আমি এটা ইচ্ছা করেই রেখেছি যাতে খুব দ্রুত হাতের মধ্যে নিয়ে এটা কাবাবের শেপে দিয়ে তেলে ভেজে নিতে পারি। আপনারা চাইলে ডালটা আরেকটু শুকনা করে সেদ্ধ করে তারপর ব্রেড ক্রামস আরেকটু বেশি পরিমাণে ব্যবহার করে কাবাবের শেপ দিয়ে তারপরে তেলে ভাজতে পারেন, সেক্ষেত্রে সময়টা কিন্তু একটু বেশি লাগে। আর যদি আমার মতো ঝটপট এরকম ফাঁকিবাজিতে কাবাব বানাতে চান তাহলে আমার এই রুলসটা ফলো করে কাবাবগুলো বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আগে থেকে চুলায় একটা প্যানে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে ডালের মিশ্রণটা অল্প অল্প করে কাবাবের শেপে দিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এক পাশ কিছুটা ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টে দিয়েছি এবং দুই পাশ ঠিক একই রকম কালার করে আমি কাবাবগুলো ভেজে নিয়েছি। এগুলা ভেজে নিতে কিন্তু খুবই কম সময় লাগে। দেখতেই পেলেন কত ঝটপট আমি ডালের এই কাবাবটা বানিয়ে নিলাম। এটা বানানো যতটা সহজ আর যতটা কম সময় সাপেক্ষ, আমার মনে হয় অন্য কোনো নাস্তা বানাতে এত কম সময় লাগে না, আরও বেশি সময় লাগে। এক এক করে আমি সবগুলো কাবাবই ভেজে নিয়েছি আর একটা প্লেটে এখন তুলেও নিচ্ছি আর গরম গরম এখন এগুলাকে সার্ভ করব। দেখতে পাচ্ছেন কত দ্রুত আমি কাবাবগুলা বানিয়ে নিলাম। এটা আপনারা একবার খেলে ধরতেই পারবেন না যে এটা ডালের কাবাব নাকি মাংসের কাবাব। তাই অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় এই কাবাবটা বানানোর ট্রাই করবেন। আশা করছি আপনারা নিরাশ হবেন না এবং একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আশা করি আমার আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের কাজে আসবে। যদি ভালো লেগে যায় ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকতে পারেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।